আপনার অহংকার দেখলে মনে হয় এই দুনিয়ার মালিক আপনি। মহান আল্লাহ আপনাকে বুঝবার তৌফিক দান করুন, আমিন। আপনি নাকি অনেক প্রভাবশালী মানুষ একজন, আপনার ঘরে নাকি কোটি কোটি টাকার টাকা। আর তো আপনার আপনাকে বড়ই পাতার গরম পানি আর এত কম দামি সাবান দিয়ে গোসল করালো কেন? অন্তত একটা কসকো সাবান দিয়ে তো গোসল গোসল করাইতে পারতো। আপনি বাড়িতে না না কত কোটি কোটি টাকা, আপনার বাড়িতে নাকি কত কোটি কোটি টাকা দামের কোট পোশাক ব্যবহার করতেন, কিন্তু মরার পরে আপনাকে পেঁচালো কম দামি সাদা কাফনের কাপড়ে। কত দামি দামি পারফিউম ব্যবহার করতেন, এগুলো রাইখা আপনার গায়ে দিল আতর মাখাইয়া। আপনার ব্যাংকে কোটি কোটি টাকা পচতেছে, প্রতিবেশী আর আত্মীয় স্বজনদের কাছ থেকে খয়রাত করে গরু কিনে সবাইকে খাওয়াইল, বাড়ির পাশেও কবর দিল না আপনাকে। কবর দিলে নাকি বড় বউ বাচ্চারা সবাই ভয় পাবে, তাই বাড়ি থেকে অনেক দূরে কবর দিল আপনাকে। আপনার অহংকার দেখলে মনে হয় এই দুনিয়ার মালিক আপনি। মহান আল্লাহ তাআলা আপনাকে বুঝবার তৌফিক দান করুন, আমিন। আপনি অহংকার, আপনার অহংকার এতটাই বেড়ে গেছে যে পাশের বাড়ির গরিব মানুষটার না খেয়ে মরতেছে, তবুও তার দিকে দেখেন না। এত অহংকার ভালো না। মহান আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করেন না। সকল মুসলিম নরনারী ভাই বোনদের বুঝবার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ হাফিজ।